আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে নাকি গরমের চরম অফার দিচ্ছে, যারা এই কুকিং সেট নেবেন তাও আবার অর্ধেক দামে, এবং এগুলি তেল ছাড়া ডিম ভাজতে পারবেন, যেটা ইতিহাসে সর্বোচ্চ হাই কোয়ালিটি যেটা নিয়ে আসছে কিয়ামের সিরামিক মার্বেল কোটিং করা। ইন্ডাকশন চুলা, গ্যাসের চুলা, সব চুলায় ব্যবহার করবে। আজকে আমাদের সাথে রয়েছে জিহাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো। এই গরমে কিভাবে এত ভালো থাকতে পারি, তারপরও আবার আপনি দিচ্ছেন গরমের চরম অফার, ঘটনা সত্য?
আজকে দেব গরমের চরম অফার।
গরমের চরম অফার,
হ্যাঁ, না নিলেই মিস।
এই সেট না নিলেই মিস।
জি, কিনলে জিতবেন, না নিলে আজকে ঠকবেন ভাই। একবারে ঈদের ধামাকা অফার থাকবে মাত্র 20 দিনের জন্য।
মাত্র 20 দিনের অফার থাকবে।
জি, মাত্র 20 দিনের অফার থাকবে। 20 দিন পরে কিন্তু আমরা এই দামে দিতে পারবো না যে দামে আজকে দেবো।
ভাই এটা কোন সেট?
এটা হচ্ছে কিয়ামের ডাইকাস্টিং
কিয়ামের, কিয়ামের সিরামিক সেট এবং ডাইকাস্টিং এর গ্রানাইট কোটিং এর সেট।
গ্রানাইট। জি, এগুলো হচ্ছে আজকে সেট নিলে দুইটা করে চামচ ফ্রি।
এইগুলি কি সাথে আপনার হাতে? প্রত্যেকটা সেট সাথে?
প্রত্যেকটা সেটের সাথে আজকে দুইটা করে চামচ একবার ফ্রি।
এটা কি আপনারা কি কোম্পানির তরফ থেকে ফ্রি দিচ্ছে?
জি, কোম্পানির তরফ থেকে একবারে ফ্রি।
এই চামচগুলো কি একদম সম্পূর্ণ আলাদা কিন্তু হবে না, আর আপনারা এই সম্পূর্ণ সেট কিনলে মানে আপনারা গিফট পেয়ে যাচ্ছেন।
ফ্রি। জি অবশ্যই।
তো ভাইয়া এই সেটগুলো কি আপনার কি ব্র্যান্ডের হবে?
এটা হবে অরিজিনাল কিয়াম ব্র্যান্ড।
কিয়াম ব্র্যান্ডের।
জি,
তো ভাইয়া এই কিয়ামের ব্র্যান্ড এগুলি হচ্ছিল আপনার কোনটা, মানে এই সেটগুলো কোনটা কত পিসের?
এই প্রত্যেকটা সেটই আজকে পাবেন 7 পিসের, কিন্তু সাইজ থাকবে এক একটা এক এক সাইজ।
আচ্ছা, 7 পিসের হাড়ি সেট। কত পিসের সেট বলেন?
আজকে 7 পিসের হাড়ি সেট দেখাবো ভাইয়া।
7 পিসের হাড়ি সেট।
জি, এটা হবে গ্রানাইট কোটিং এর, এটা হবে সিরামিক কোটিং এর।
আচ্ছা, এটা হচ্ছে সিরামিক কোটিং, এটা হচ্ছে গ্রানাইট কোটিং।
জি, আমি দেখাবো 2024 সালের একবারে আপডেট সিরামিক কোটিং এর সেট।
তো ভাইয়া এই যে এটা 2000, আচ্ছা সিরামিক কোটিং এর সেট।
জি,
ভাইয়া এই সেটগুলোতে কোনটার কত সাইজ সেটা আমাদেরকে একটু বলে দিবেন?
সেটা সব আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো, আপনারা আমাদের সাথে থাকেন, প্রত্যেকটা আজকে দেখিয়ে দেবো।
জি আচ্ছা,
এই যে দেখেন, প্রথমে সেটের সাথে পাবেন 24 সেন্টিমিটার একটা ফ্রাই প্যান।
24 সেন্টিমিটার একটা ফ্রাই প্যান। ভাই এইগুলি কি আপনার তেল ছাড়া ডিম ভাজা যায়?
তারপর পাবেন অবশ্যই একবার তেল ছাড়া ডিম ভাজবেন।
আচ্ছা, এটা হচ্ছে 24 সেন্টিমিটার। তারপরে
তারপর পাবেন 20 সেন্টিমিটার একটা দুধ চা পায়েস করার জন্য Milk pan.
রান্না করার জন্য মিল্ক প্যান। আচ্ছা,
তারপর পাবেন একটা 24 সেন্টিমিটার কড়াই।
24 সেন্টিমিটার একটা কড়াই।
জি, তারপর পাবেন একটা বড় সাইজের সসপ্যান, যেটা হচ্ছে 26 সেন্টিমিটার।
আচ্ছা, এটা হচ্ছে আপনার 26 সেন্টিমিটার সসপ্যান, এটা হচ্ছে আপনার 24 সেন্টিমিটার কড়াই, আর এটা হচ্ছে আপনার 24 সেন্টিমিটার ফ্রাইং প্যান।
জি জি,
আর এটা ভাই, এটা ঢাকনা কোথায়?
এটা ঢাকনা তো দেয়নি ভাইয়া, কিন্তু আপনার যদি এটা ঢাকনা ইউজ করা লাগে তাহলে আপনি এই যে এই ঢাকনাটা এটাতে ইউজ করতে পারবেন।
ওরে, তার মানে হচ্ছে এই কড়াই ঢাকনা দিয়ে আপনি ফ্রাইং প্যানের ঢাকনা একের ভিতরে দুই এটা।
জি,
তো ভাইয়া এই হ্যান্ডেলগুলো কি খুলে যাওয়ার কোনো ভয় আছে কিনা?
কখনো খুলে যাওয়ার ভয় নাই, সম্পূর্ণ সিলিকনের হ্যান্ডেল, গরম হবে না,
আচ্ছা, এগুলো হচ্ছে সম্পূর্ণ সিলিকনের হ্যান্ডেল, হাতে গরম লাগবে না?
হাতে গরম লাগবে না, সম্পূর্ণ সিলিকন।
ও, তার মানে কি আপনার এই কারণে লুসনি দিচ্ছেন না?
জি জি জি, লুসনি ছাড়া ব্যবহার করবেন।
আচ্ছা, এগুলো লুসনি ছাড়া ব্যবহার করতে পারবেন। 4টা হাঁড়ির চারটা হাঁড়ি তিনটা ঢাকনা, 7 পিস সেট।
তিনটা ঢাকনা, টোটাল হচ্ছে 7 পিস, আর সাথে দুইটা চামচ ফ্রি।
আচ্ছা, দুইটা প্রত্যেকটার সাথে সেটের সাথে আপনার দুইটা করে চামচ ফ্রি থাকবে। তো ভাইয়া এইটাতে যদি পোলাও মাংস রান্না করে কতটুকু পরিমাণে মাংস রান্না করতে পারবে?
এটাতে মাংস রান্না করতে পারবে ভাই 2 কেজি।
2 কেজি সাইজের একটা কড়াই পাচ্ছেন, যেটা হচ্ছে, আর এগুলি কিন্তু কোটিংটা একদম এই বেস্ট 2024-এর একদম বেস্ট, যেটা হচ্ছে সিরামিক কোটিং করা। তবে এগুলি কোটিং এর জন্য গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
অবশ্যই ভাই গ্যারান্টি ওয়ারেন্টি আছে। আমি জিহাদ কখনো গ্যারান্টি ওয়ারেন্টি ছাড়া মাল বিক্রি করি না।
আচ্ছা, তো এগুলি কত বছরের গ্যারান্টি?
আজকে প্রত্যেকটা কুটিং এর গ্যারান্টি থাকবে 10 বছর, 10 বছর ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
10 বছর। এই সেটের হচ্ছে 10 বছরের গ্যারান্টি থাকবে।
জি,
তো ভাইয়া এগুলি আপনার হচ্ছে ইলেকট্রিক চুলা ব্যবহার করা যায়?
ইলেকট্রিক চুলা, গ্যাসের চুলা, মাটির চুলা, সব চুলা ইউজ করতে পারবেন।
ইন্ডাকশন করা আছে?
অবশ্যই ভাই, ইন্ডাকশন ছাড়া কোনো মাল বিক্রি করি না।
ওরে দেখেন, এগুলি প্রত্যেকটাই ইন্ডাকশন করা আছে। এগুলি তো ইন্ডাকশন আছে?
প্রত্যেকটাতে ইন্ডাকশন আছে, এই যে দেখেন প্রত্যেকটা। এই যে ছোট মিল প্যান যেটা আছে এটা তো কিন্তু ইন্ডাকশন করা আছে, 2 লিটার।
হ্যাঁ দেখি। ওরে ইন্ডাকশন করা, এই সসপ্যানও আছে।
জি, সসপ্যানও ইন্ডাকশন করা আছে, ইলেকট্রিক চুলাও ইউজ করতে।
আচ্ছা, তো চাইলে আপনার ইলেকট্রিক চুলা, গ্যাসের চুলা, মাটির চুলা, সব চুলা ইউজ করতে পারবেন।
জি
তো ভাইয়া যেটা বললেন, এটাতে মাংস করলে 2 কেজি, আর যদি আপনার কেউ যদি রাইস করতে চায় সেক্ষেত্রে কতটুকু করতে পারবে?
জি, 1 কেজি করতে পারবে ভাইয়া, 1 কেজি।
1 কেজি মাংস রান্না, সরি পোলাও রান্না করতে পারবে।
জি, 1 কেজি। জি, এই যে এটা তো অনেক বড় সাইজ ভাই, 26 সেন্টিমিটার।
আর এই যে বড় যে সসপ্যানটা, সেটা 26 সেন্টিমিটার,
এটাতে রাইস করলে ভাই 2.5 কেজি করতে পারবে, 2.5 কেজি রাইস করবে ভাইয়া।
2.5 কেজি করতে পারবে। আর মাংস রান্না করলে
মাংস রান্না করলে 4 কেজি, 4 কেজি মাংস।
4 কেজি মাংস। আচ্ছা, আর এটাতে আপনি চা, দুধ, পায়েস, ফিরনি যা আছে বাচ্চাদের বাল্লি টালি সব কিছু করতে পারবেন। এবং এটাতে হচ্ছে ফ্রাইং প্যান, যেটা রুটি, পরোটা, মাছ টাছ সব কিছুই ভাজতে পারবেন এবং তেল ছাড়া সব কাজই করতে পারবেন, কিন্তু স্বাদের জন্য আপনাকে তেলটা ব্যবহার করতে পারবেন। আর এই 4টা হাঁড়ি যদি কিনতে চান সেক্ষেত্রে আপনারা সম্পূর্ণ 2টা কাঠের খুন্তি আপনারা সম্পূর্ণরূপে গিফট পাচ্ছেন। ভাই এই সেটটার কি কোনো কালার হয়?
অবশ্যই ভাই কালার হয়, এই সেটটার কালার হবে দুইটা, দুইটা কালার, তিনটা কালার হবে টোটাল, টোটাল তিনটা কালার,
টোটাল কয়টা কালার? টোটাল 3টা কালার। এই একটা হচ্ছে অ্যাশ কালার, সরি এটা হচ্ছে একটা পেস্ট কালার, একটা হচ্ছে অ্যাশ কালার, আর একটা হচ্ছে আপনার ইয়েলো বাঙ্গি কালার, যে যে কালারটাই বলেন না কেন।
ফেস কালার, একটা অ্যাশ কালার। জি জি,
এই সেটটা আপনার যদি মার্কেট ভ্যালু কত আছে?
মার্কেট ভ্যালু আছে আপনার 4500 টাকা, 4500 টাকা।
4500 টাকা।
আজকে দেবো একবারে 20 দিনের জন্য ধামাকা অফার, 20 দিনের জন্য থাকবে আজকে একবারে ধামাকা অফার।
ধামাকা অফার, এই 20 দিনের জন্য থাকবে ধামাকা অফার।
জি, 20 দিন পরে কিন্তু ভাই আমরা এই রেটে দিতে পারবো না, আজকে যে রেটটা দেবো।
আচ্ছা, তো এটার রেটটা কত দিচ্ছেন আপনারা?
আজকের রেটটা থাকবে ভাই 4000ও না, 4500ও না, থাকবে একদম 3900 টাকা, একদম 3900।
আচ্ছা, 3900 টাকা আপনার এই সেটটাই পাচ্ছেন 7 পিসের।
জি, মাত্র 20 দিনের জন্য
20 দিনের জন্য মাত্র হচ্ছিল 3900 টাকা।
3900 টাকা।
তিনটা কালার, চমৎকার চমৎকার খুব সুন্দর কালার, যার যে কালারটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিয়ে দিবেন। এই একটা হচ্ছে পেস্ট কালার, একটা হচ্ছে অ্যাশ কালার এবং আরেকটা হচ্ছে ইয়েলো বাঙ্গি কালার, যে যে কালারটাই বলেন সেই কালারটাই। প্রত্যেকটা হচ্ছিল 4টা হাঁড়ি পাবেন, সাথে 2টা করে চামচ পাবেন ফ্রি প্রত্যেকটা সেটের সাথে। এই সেটটার মূল্য থাকতেছে মাত্র 3900 টাকা। পরে ভাইয়া যেটা দেখাবেন
পরে দেখাবো ভাই die casting granite set, যেটা জি ভাই নিলে ভাবে খুশি, সবাই থাকবো হাসি খুশি ফ্যামিলি।
গ্রানাইট কোটিং। ওরে কি সুন্দর, দেখি ভাই এই সেটটা দেখি।
এই যে আজকে দেখাবো, ভালোবাসার লাল গোলাপ।
এটা হচ্ছে 7 পিসের সেট, একটু দেখেন,
জি এটাও হ্যাঁ, এই যে এটা হচ্ছে এই কালারটা,
এই দেখেন, এটা কিন্তু বিস্কিট কালারের মধ্যে খুব সুন্দর একটা চমৎকার কালার। এই দুইটা কালারই যার যে কালারটা ভালো লাগে সেই কালারটা নিতে পারবেন। প্রথমে যেটা থাকছে একটা 24 সেন্টিমিটার একটা ফ্রাইং প্যান, আর একটা হচ্ছে আপনার 18 সেন্টিমিটার মিল প্যান থাকবে,
একটা 24 সেন্টিমিটার ফ্রাই প্যান, 18, আরেকটা থাকবে 24 সেন্টিমিটার কড়াই,
24 সেন্টিমিটার একটা কড়াই থাকবে,
আরেকটা থাকবে 24 সেন্টিমিটার সসপ্যান।
24 সেন্টিমিটার সসপ্যান।
জি
এটা কিন্তু 24 সেন্টিমিটার, ওইটা ছিল কিন্তু আপনার 26 সেন্টিমিটার সসপ্যানটা।
26 সেন্টিমিটার।
তো এটার সাথে এটা একটু সাইজটা ছোট, কিন্তু এটা হচ্ছে আপনার গ্রানাইট কোটিং, যেটা দেখেন ভিতরে এবং বাইরে সম্পূর্ণ গ্রানাইট কোটিং করা এবং ইন্ডাকশন করাও আছে এটা না?
জি এটা হচ্ছে গ্রানাইট কোটিং, স্টিলের চামচ, পিতলের চামচ অবশ্যই জি
এটা প্রত্যেকটা ইন্ডাকশন করা, প্রত্যেকটা ইন্ডাকশন করা আছে, 4টা হাঁড়ি 3টা ঢাকনা, 7 পিস সেট। এবং এগুলি কিন্তু নবগুলো কিন্তু সম্পূর্ণ সিলিকনের, হাতে কখনো গরম লাগবে না, ঠিক আছে। এবং এটা কিন্তু কার্ভ করা আছে, চা দুধ জাল দিলে আপনি ঢালার জন্য অপশন দেওয়া আছে। এটা ইন্ডাকশন করা আছে ভাইয়া?
অবশ্যই এটাও ইন্ডাকশন করা।
আচ্ছা, এটাও ইন্ডাকশন করা আছে। ইলেকট্রিক চুলা, গ্যাসের চুলা, সব চুলায় ব্যবহার করতে পারবেন। তো এটা কিন্তু আপনারা কি স্টিল চামচ ইউজ করতে পারবে?
স্টিলের চামচ, পিতলের চামচ, যত চামচ আছে ভাই সব ব্যবহার করবেন, আল্লাহর দুনিয়ায় কোনো সমস্যা হবে না।
গ্যারান্টি ওয়ারেন্টি কত বছর জানি বললেন?
মাত্র 10 বছরের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। স্টিলের চামচ, পিতলের চামচ হারায় ছাড়ায় ব্যবহার করবেন, 10 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
কত বছর গ্যারান্টি বললেন ভাইয়া? 10 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এই সেটটা, এটার কি সাথে কি চামচ আছে?
অবশ্যই এটার সাথে দুইটা করে চামচ আছে।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, এটার সাথে কিন্তু আপনারা দুইটা করে চামচ পাচ্ছেন। একটা হচ্ছিল কারি টারি রান্নার জন্য, আর একটা হচ্ছে খুন্তি স্টাইলের। তো এগুলো যদি আপনার পারচেস করতে চান আলাদা করে 50 টাকা করে পার পিস, দুইটা 100 টাকা। তাও এটা কিন্তু সেটটা আপনার কোম্পানির তরফ থেকে সেটটা নিলে আপনার এই দুইটা চামচ একদম সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন মাত্র 20 দিনের জন্য। তো এই সেটটার প্রাইসটা কত রাখতেছি?
এই সেটটার প্রাইস থাকবে ভাই আজকে 20 দিনের জন্য একবারে ধামাকা অফার।
জি,
এই সেটটার প্রাইস থাকবে আজকে মাত্র 4100 টাকা।
4100 টাকা হচ্ছে আপনার 7 পিসের গ্রানাইটের ডাই কাস্টিং। এটার কালার কয়টা হয়?
এটার কালার হবে দুইটা, যে আরেকটা এই কালার,
এই একটা কালার, আর একটা হচ্ছে এই একটা কালার। যার যে কালারটা ভালো লাগে সেই কালারটা নিতে পারবেন। আদারওয়াইজ আরেকটা কালার হয়, সেটা হচ্ছে কি কালার ভাইয়া?
সেটা হচ্ছে ভাই এই যে অ্যাশ কালার, খুবই স্ট্যান্ডার্ড কালার।
এই যে। আচ্ছা, আপনারা যে কালারটা নিতে চান ওনাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে নক করলে ওনারা ছবি দিয়ে দিবে। ঢাকা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারির ব্যবস্থা আছে।
জি অবশ্যই ভাই আছে,
কেউ যদি ঢাকার বাইরে নিতে চায়,
অবশ্যই নিতে পারবে। আমাদেরকে প্রথমে 510 টাকা অ্যাডভান্স করতে হবে, তারপর বাদ বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে দিবেন।
আচ্ছা, অর্ডার কনফার্ম করার জন্য আপনাকে অবশ্যই 510 টাকা অ্যাডভান্স করতে হবে। বাকি টাকা হাতে মাল পাওয়ার পর ডেলিভারি ম্যানের হাতে দিয়ে দিবেন। সেই ক্ষেত্রে আপনার কেউ যদি গ্রাম পর্যায়ে নিতে চায়, যেটা ভাই আমি বাসায় home delivery, cash on delivery, সেই ব্যবস্থা আছে আপনাদের কাছে?
জি ভাই অবশ্যই আছে।
কোথায়? তাহলে সেই ক্ষেত্রে আপনাকে সবাই একই 510 টাকা অ্যাডভান্স।
510 টাকা অ্যাডভান্স করবেন, আপনি ঘরে বসে মাল চেক করে হাতে নেবেন, তারপরে টাকা দিবেন।
আচ্ছা, তারপর আবার কি প্রাইসটা আমাদেরকে একটু বলে দেন। এই সেটটার প্রাইসটা কত থাকতেছে?
এই সেটটার প্রাইস থাকবে মাত্র 3900 টাকা।
3900 টাকা। আর গ্রানাইটের ডাইকাস্টিং যেটা
এই সেটটার এটার প্রাইস থাকবে মাত্র 4100 টাকা।
মাত্র 4100 টাকা। গ্যারান্টি ওয়ারেন্টি আবার বলে দেন, 10 বছর গ্যারান্টি আছে।
এটা কিন্তু 10 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। অফার কিন্তু মাত্র 20 দিনের অফার, আমি বারবার বলে দিচ্ছি, 20 দিন পরে কিন্তু হবে না।
আচ্ছা, কেউ যদি সরাসরি দোকানে আসতে চায় সেক্ষেত্রে চিন্তা অসুবিধা হলে
অবশ্যই আসতে পারে ভাইয়া। আর যদি চিন্তা অসুবিধা হলে স্ক্রিনে যে নাম্বারগুলি দেওয়া আছে সেই নাম্বারগুলিতে যোগাযোগ করবেন, আমরাই আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
তো ভাইয়া আপনাদেরকে কিন্তু সবকিছু ডিটেলসে উনি বুঝিয়ে দিয়েছে। তারপরেও কারো যদি কনফিউজ থাকেন, তাহলে সেই ক্ষেত্রে ইমো হোয়াটসঅ্যাপে নক করলে কোনো কিছু জানতে চাইলে ওনারা আপনাদেরকে সহযোগিতা করবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।